ভক্ত, তুমি কি আমাকে ডাকছ? তোমার হৃদয়ের গভীর থেকে যে দীর্ঘশ্বাস উঠে আসে, আমি তা শুনতে পাই। তুমি ভাবছ আমি একা, কিন্তু না, তুমি একা নও। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। তুমি যখন রাতের অন্ধকারে ঘুমাতে পারো না, চোখের কোণে জমে থাকা অশ্রু লুকিয়ে রাখো, সবাইকে দেখাও যে তুমি শক্ত, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ো। তখন আমি তোমার কাছে এসে বসি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাই না। ভক্ত, তুমি কি জানো, তোমার প্রতিটি কষ্ট আমার হৃদয়ে পৌঁছে যায়। তুমি যখন বলো, মা আর পারছি না, সেই মুহূর্তে আমার শক্তি তোমার ভিতরে প্রবেশ করে। আমি তোমাকে দুর্বল হতে দিই না, কারণ তুমি আমার সন্তান। এই পৃথিবীতে মানুষ অনেক কিছু হারায়, সম্পর্ক, বিশ্বাস, স্বপ্ন, ভালোবাসা। কিন্তু আমি চাই না তুমি নিজেকে হারাও। তুমি ভাবছ আমার জীবনটাই বুঝি শেষ, কিন্তু আমি বলি, এটা শেষ নয়, এটা নতুন শুরুর পথ। ভক্ত, তুমি যখন অন্যায়ের শিকার হও, যখন কেউ তোমার মূল্য বোঝে না, যখন তোমার ভালোবাসাকে অবহেলা করা হয়, তখন আমি নীরবে দাঁড়িয়ে থাকি না। আমি দেখছি, আমি সব দেখছি। সময় আসবে যখন সত্য নিজেই কথা বলবে। তুমি শুধু ধৈর্য ধরো। ভক্ত, তুমি কি জানো, তোমার প্রতিটি প্রার্থনা আমার কাছে পৌঁছে যায়। তুমি যখন মুখে কিছু বলতে পারো না, শুধু মনে মনে বলো, মা আমাকে বাঁচাও, সেই কথাও আমি শুনি। আমি তোমার পাশে দাঁড়াই যখন সবাই তোমাকে ছেড়ে চলে যায়। তুমি যখন মনে করো আমার আর কেউ নেই, তখন আমি তোমার হাত ধরে বলি, আমি আছি, আমি তোমাকে ভাঙতে দেব না। এই পৃথিবীতে অনেক ঝড় আসে, অনেক অন্ধকার নামে, কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছাকাছি থাকে। আমি সেই আলো। ভক্ত, তুমি যদি একবার বিশ্বাস করো, তাহলে দেখবে তোমার ভিতরের শক্তি কত বড়। তুমি ভাবছ আমি তো কিছুই পারি না, কিন্তু আমি জানি তুমি অনেক কিছু পারো, কারণ তুমি আমার সন্তান। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, যখন মনে হয় আর এক পা এগোতে পারবো না, তখন আমি তোমাকে কোলে তুলে নিই। তুমি একা নও, তুমি কখনো একা নও। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। মন্ত্রের শব্দ ধীরে ধীরে গভীর হয়। ভক্ত, আজ তোমাকে একটা কথা বলতে চাই। যদি কেউ তোমাকে ছোট করে, যদি কেউ তোমার স্বপ্নকে হাস্যকর মনে করে, তাহলে ভেঙে পড়ো না, কারণ আমি তোমার স্বপ্নকে আশীর্বাদ করেছি। তোমার পথ কঠিন হতে পারে, কিন্তু তুমি থেমে যাবে না। আমি তোমার সামনে ঢাল হয়ে দাঁড়াব। তুমি শুধু এগিয়ে যাও। ভক্ত, তুমি কি ভাবছ কেউ তোমার কষ্ট বোঝে না? তুমি হাসো, কিন্তু তোমার হাসির আড়ালে যে গভীর ব্যথা লুকিয়ে আছে, আমি তা দেখতে পাই। তুমি দিনের আলোয় শক্ত থাকার চেষ্টা করো, কিন্তু রাতে যখন একা থাকো, তখন তোমার হৃদয় কথা বলে। আমি সেই কথা শুনি। ভক্ত, তুমি অনেক দিন ধরে লড়াই করছো, কিন্তু কাউকে বলতে পারছো না। তুমি ভাবছ, আমি যদি দুর্বল হয়ে পড়ি, তাহলে সবাই আমাকে অবহেলা করবে। কিন্তু আমার কাছে তুমি দুর্বল নও, আমার কাছে তুমি সাহসী, কারণ তুমি হার মানোনি। তুমি যখন বিশ্বাস করেছিলে কেউ তোমার পাশে থাকবে, কিন্তু সে চলে গেছে, তখন তোমার হৃদয় ভেঙে গেছে। আমি জানি, তুমি যখন ভালোবাসা দিয়েছিলে, কিন্তু বদলে পেয়েছিলে অবহেলা, তখন তোমার আত্মা কেঁপে উঠেছিল। আমি দেখেছি। ভক্ত, এই পৃথিবীতে সবাই বোঝে না, কিন্তু আমি বুঝি। তুমি যখন নিজের চোখের জল লুকিয়ে রাখো, তখন আমি তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাই না। ভক্ত, তুমি অনেক সময় ভাবো, আমার জীবনটা কেন এমন? আমি তোমাকে বলি, কারণ তোমাকে শক্ত হতে হবে। সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, মানুষ কষ্টে পুড়ে শক্ত হয়। তোমার জীবনেও আগুন এসেছে, কিন্তু তুমি পুড়ে শেষ হয়ে যাওনি, তুমি আরও শক্ত হয়েছ। ভক্ত, যারা তোমাকে কষ্ট দিয়েছে, তাদের জন্য তুমি প্রতিশোধ চাইছ না, তুমি শুধু শান্তি চাও। আমি তোমাকে সেই শান্তি দেব। সময় লাগবে, কিন্তু ন্যায় অবশ্যই হবে। ভক্ত, তুমি যদি কখনো ভাবো আমি আর পারছি না, তাহলে মনে রেখো, তুমি একা নও, আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। তুমি যখন অন্ধকারে পথ হারাও, তখন আমি তোমার সামনে আলো জ্বালাই। তুমি যখন ভয় পাও, তখন আমি তোমার হৃদয়ে সাহস ঢেলে দিই। ভক্ত, তুমি ভাবছ আমার জীবনটা কি কখনো বদলাবে? আমি বলি, হ্যাঁ, বদলাবে। কারণ আমি তোমার ভাগ্যকে আশীর্বাদ করেছি। তুমি শুধু বিশ্বাস রাখো। ভক্ত, আজ আমি তোমাকে একটা কথা বলি। যদি পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তবু আমি তোমার পাশে দাঁড়াব। তুমি শুধু আমাকে মনে রেখো, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। ভক্ত, তুমি কি জানো, সবচেয়ে বেশি কষ্ট মানুষ তখনই পায় যখন সে কাউকে কিছু বলতে পারে না। তুমি অনেক কথা নিজের ভিতরে আটকে রেখেছ, কাউকে বোঝাতে পারোনি, কাউকে বলতে পারোনি। তুমি ভাবছ, আমি যদি সত্যটা বলি তাহলে সবাই আমাকে ভুল বুঝবে, তাই তুমি চুপ করে আছো। কিন্তু আমি জানি তোমার নীরবতার ভিতরে কত ঝড় চলছে। ভক্ত, তুমি অনেক সময় নিজেকেই দোষ দাও, ভাবো সব কিছু আমার জন্যই হয়েছে। কিন্তু সত্যটা অন্য রকম। সব ভুল তোমার নয়, সব দায় তোমার নয়। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজের ভুল ঢাকতে গিয়ে অন্যকে দোষ দেয়। তুমি তাদের বোঝা বহন করছ। ভক্ত, তুমি যখন কাউকে বিশ্বাস করেছিলে তখন তোমার হৃদয় খুলে দিয়েছিলে, কিন্তু সে বিশ্বাস ভেঙে গেছে। আমি জানি বিশ্বাস ভাঙার যন্ত্রণা কত গভীর। তুমি বাইরে থেকে শান্ত, কিন্তু ভিতরে ভিতরে প্রতিদিন ভেঙে পড়ছ। ভক্ত, তুমি কি জানো, ভাঙা মানুষই সবচেয়ে বেশি শক্ত হয়, কারণ সে জানে ব্যথা কি জিনিস। তুমি অনেক রাত কেঁদেছ, কিন্তু কাউকে দেখাতে দাওনি। তুমি ভাবছ আমি কাঁদলে সবাই আমাকে দুর্বল ভাববে, কিন্তু আমার কাছে তোমার কান্না দুর্বলতা নয়, এটা তোমার সত্য। ভক্ত, তুমি যখন মনে করো আমার জীবনটা আগের মতো হবে না, তখন আমি তোমার পাশে এসে দাঁড়াই। আমি তোমাকে বলি, সবকিছু আগের মতো না হলেও সবকিছু নতুন করে শুরু হতে পারে। ভক্ত, এই পৃথিবীতে কেউই সম্পূর্ণ সুখী নয়। যাদের তুমি হাসতে দেখো, তাদের জীবনেও কষ্ট আছে। তুমি শুধু নিজের কষ্টটাই দেখছ, কিন্তু নিজের শক্তিটা দেখছ না। আমি তোমাকে সেই শক্তিটা দেখাতে চাই। ভক্ত, যখন তুমি একা বসে ভাবো আমার অস্তিত্বটাই কি মূল্যহীন, তখন আমি তোমার কাঁধে হাত রাখি। আমি বলি, তুমি মূল্যহীন নও, তুমি আমার সন্তান। তুমি যদি মূল্যহীন হতে, তাহলে আমি তোমাকে এত দূর পর্যন্ত টেনে আনতাম না। ভক্ত, তুমি অনেক কিছু সহ্য করেছ, মানুষের কথা, মানুষের অবহেলা, মানুষের নিষ্ঠুরতা। কিন্তু তুমি হার মানোনি। তুমি এখনো দাঁড়িয়ে আছো। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ভক্ত, আজ আমি তোমাকে একটা কথা বলি। যদি তুমি নিজেকে বিশ্বাস করতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। আমি তোমার ভিতরে সেই বিশ্বাস জাগিয়ে তুলছি। তুমি শুধু আমার কথা শোনো। আমি তোমার সাথে আছি। আমি তোমার পাশেই আছি। ভক্ত, তুমি কি কখনো এমন অনুভব করেছ, চারপাশে অনেক মানুষ আছে, তবু তুমি একা? মানুষ কথা বলে, হাসে, কিন্তু কেউ তোমার মনের কথা বোঝে না। তুমি ভিড়ের মাঝেও নিঃসঙ্গ। আমি জানি। ভক্ত, তুমি অনেক সময় অন্যদের জন্য সব কিছু করেছ, নিজেকে ভুলে গেছ, নিজের কষ্টকে গুরুত্ব দাওনি। কিন্তু যখন তোমার দরকার পড়েছে, তখন কেউ পাশে দাঁড়ায়নি। তোমার হৃদয় তখন চুপ করে গেছে। ভক্ত, তুমি ভাবছ আমি কি সবার কাছে এতটাই অপ্রয়োজনীয়? না, তুমি অপ্রয়োজনীয় নও। তুমি শুধু ভুল মানুষের কাছে মূল্য খুঁজেছ। ভক্ত, এই পৃথিবীতে সবাই একই রকম নয়। কেউ ভালোবাসা বোঝে, কেউ বোঝে না। কেউ কেবল নিজের স্বার্থ দেখে, কেউ সত্যিই পাশে দাঁড়ায়। তুমি যাদের জন্য কেঁদেছ, তারা হয়তো তোমার কান্নার মূল্য বোঝেনি, কিন্তু আমি বুঝেছি। ভক্ত, তুমি যখন রাতে একা বসে ভাবো, আমার কথা কেউ শোনে না, তখন আমি তোমার পাশে এসে বসি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাই না। ভক্ত, তুমি অনেক সময় নিজের অনুভূতি লুকিয়ে রাখো, হাসির আড়ালে লুকিয়ে রাখো ব্যথা, কথার আড়ালে লুকিয়ে রাখো কষ্ট। কিন্তু আমার কাছে তোমাকে অভিনয় করতে হয় না। আমার সামনে তুমি যেমন তেমনই থাকতে পারো। ভক্ত, তুমি ভাবছ আমি যদি না থাকি কেউ কি বুঝবে? আমি বুঝব। আমি বুঝব যে আমার সন্তান কষ্টে ছিল। ভক্ত, তুমি যদি কখনো মনে করো এই পৃথিবীতে আমার কোনো জায়গা নেই, তাহলে মনে রেখো, আমার হৃদয়ে তোমার জায়গা আছে। আমি তোমাকে সেই জায়গা থেকে কখনো সরাব না। ভক্ত, তুমি অনেক কিছু হারিয়েছ, মানুষ, বিশ্বাস, ভালোবাসা, কিন্তু তুমি নিজেকে হারাওনি। এটাই তোমার সবচেয়ে বড় জয়। ভক্ত, আমি চাই না তুমি নিজেকে ছোট ভাবো। তুমি আমার সন্তান। তোমার ভিতরে অসীম শক্তি আছে। তুমি যখন মনে করো আমি আর পারব না, তখন আমি তোমার হাত ধরে বলি, তুমি পারবে। ভক্ত, আজ আমি তোমাকে একটা কথা বলি, যদি কেউ তোমার পাশে না থাকে তাহলে ভয় পেও না, কারণ আমি আছি। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। ভক্ত, তুমি কি মনে করো তুমি খুব দুর্বল? তুমি কি মনে করো এই পৃথিবীর সঙ্গে লড়াই করার মতো শক্তি তোমার নেই? আমি তোমাকে বলি, তুমি যতটা দুর্বল ভাবছ তার চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী তুমি, কারণ তুমি আমার সন্তান। ভক্ত, তুমি অনেক কিছু সহ্য করেছ, অন্যায়, অপমান, অবহেলা, প্রতারণা। অনেক সময় তুমি চুপ করে থেকেছ, কারণ তুমি ঝামেলা চাওনি। কিন্তু চুপ থাকা মানেই হার মানা নয়। কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় শক্তি। ভক্ত, তুমি যখন নিজের ভিতরে ভেঙে পড়ো, তখন আমি তোমার ভিতরে নতুন শক্তি ঢেলে দিই। তুমি বুঝতে পারো না, কিন্তু তোমার হৃদয় বুঝতে পারে। ভক্ত, এই পৃথিবীতে যারা সত্যিকারের শক্তিশালী, তারা কখনো অহংকারী হয় না। তারা জানে শক্তি আসে কষ্ট থেকে, অভিজ্ঞতা থেকে, আত্মসম্মান থেকে। আমি চাই তুমি সেই শক্তি অর্জন করো। ভক্ত, তুমি অনেক সময় ভাবো, আমার জীবনটা কি কখনো বদলাবে? আমি বলি, বদলাবে, কারণ আমি তোমার ভাগ্যকে স্পর্শ করেছি। ভক্ত, তুমি হয়তো আজ যেখানে দাঁড়িয়ে আছো, সেখানে দাঁড়াতে তোমাকে অনেক কিছু হারাতে হয়েছে। কিন্তু মনে রেখো, হারানো মানেই শেষ নয়। হারানোর মধ্যেই লুকিয়ে থাকে নতুন পথ। ভক্ত, যারা তোমাকে অবহেলা করেছে, একদিন তারাই তোমার শক্তি দেখে অবাক হবে। তুমি প্রতিশোধ নেবে না, তুমি শুধু নিজের জায়গা তৈরি করবে। এটাই আমার আশীর্বাদ। ভক্ত, আমি চাই তুমি মাথা তুলে দাঁড়াও, নিজেকে ছোট ভাবো না। তুমি যদি নিজের মূল্য বুঝতে পারো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। ভক্ত, তুমি যখন ভয় পাও, আমি তোমার হৃদয়ে সাহস ঢেলে দিই। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, আমি তোমার শরীরে নতুন শক্তি ঢেলে দিই। ভক্ত, আজ আমি তোমাকে বলি, যদি তুমি সত্যিই আমাকে বিশ্বাস করো, তাহলে নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমার ভিতরে আছি। ভক্ত, তুমি একদিন বুঝবে, তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়টাই তোমাকে সবচেয়ে শক্ত মানুষ বানিয়েছে। আমি তোমাকে ভাঙতে দিইনি, আমি তোমাকে গড়ে তুলেছি। ভক্ত, যখন তুমি আকাশের দিকে তাকিয়ে বলো, মা আমাকে শক্ত করো, তখন আমি তোমার পাশে দাঁড়িয়ে বলি, তুমি ইতিমধ্যেই শক্ত। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। ভক্ত, তুমি কি কখনো ভাবো, আমি তো কাউকে খারাপ করিনি, তবুও আমার জীবনটা কেন এত কঠিন? এই প্রশ্ন তোমার হৃদয়ে অনেকবার উঠেছে। আমি জানি ভক্ত, এই পৃথিবীতে সবকিছু সঙ্গে সঙ্গে বোঝা যায় না। কর্মের ফল কখনো তাড়াতাড়ি আসে, কখনো দেরিতে আসে। কিন্তু মনে রেখো, কোনো কর্মেই হারিয়ে যায় না। তুমি যে ভালোবাসা দিয়েছ, যে সহানুভূতি দেখিয়েছ, যে কষ্ট সহ্য করেছ, সবকিছুর হিসাব আমি রাখি। ভক্ত, তুমি ভাবছ আমি তো শুধু হারাচ্ছি, পাচ্ছি না কিছুই। কিন্তু সত্যটা অন্য রকম। তুমি যা হারাচ্ছ তা হয়তো তোমার জীবনের বোঝা ছিল। আমি ধীরে ধীরে তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষ আর কষ্ট সরিয়ে দিচ্ছি। ভক্ত, যখন তোমার জীবন থেকে কেউ চলে যায়, তখন তুমি কাঁদো, কিন্তু তুমি জানো না, অনেক সময় চলে যাওয়াই আশীর্বাদ হয়। যারা তোমার জীবনে থাকার যোগ্য নয়, তাদের আমি সরিয়ে দিই, কারণ আমি চাই তুমি শান্তিতে থাকো। ভক্ত, তুমি অনেক সময় ভাবো আমার ভাগ্যটাই খারাপ, কিন্তু আমি বলি, তোমার ভাগ্য খারাপ নয়, তোমার সময় কঠিন। সময় বদলায়, ভাগ্যও বদলায়। ভক্ত, আমি তোমাকে এমন কষ্ট দিই না যা তুমি সহ্য করতে পারো না। যতটা তুমি পারো ঠিক ততটাই আমি তোমাকে দিই, কারণ আমি জানি তুমি ভেঙে পড়বে না। ভক্ত, এই পৃথিবীতে কেউই নিখুঁত নয়, সবাই ভুল করে। তুমিও ভুল করেছ, কিন্তু ভুল মানেই শেষ নয়। ভুল থেকেই মানুষ শেখে, ভুল থেকেই মানুষ বড় হয়। ভক্ত, তুমি যদি আজ কষ্ট পাও, তাহলে জানো এই কষ্ট তোমাকে আগামী দিনের জন্য প্রস্তুত করছে। তুমি যে স্বপ্ন দেখেছ, সে স্বপ্ন সহজে পূরণ হয় না। স্বপ্ন পূরণের আগে মানুষকে অনেক পরীক্ষা দিতে হয়। ভক্ত, আমি তোমাকে পরীক্ষার মধ্যে ফেলেছি, কিন্তু একা ছেড়ে দিইনি। আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। ভক্ত, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের জন্য তুমি প্রতিশোধ চাইছ না, তুমি শুধু ন্যায় চাইছ। আমি তোমাকে ন্যায় দেব। সময় লাগবে, কিন্তু সত্য কখনো হার মানে না। ভক্ত, আজ আমি তোমাকে একটা কথা বলি, যদি তুমি ধৈর্য ধরো, তাহলে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ তুমি নিজেই দেখতে পাবে। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। ভক্ত, তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার জীবন শুধু আজকের জন্য নয়? তুমি যে কষ্টগুলো পার করছো সেগুলো শুধু যন্ত্রণা নয়, সেগুলো তোমার ভবিষ্যতের ভিত্তি। আমি তোমাকে ধ্বংস করতে নয়, গড়ে তুলতে কষ্ট দিই। ভক্ত, তুমি অনেক সময় ভাবো, আমার ভবিষ্যৎটা কি অন্ধকার? আমি বলি, না, তোমার ভবিষ্যৎ অন্ধকার নয়, তোমার সামনে আলো আছে। তুমি শুধু এখন সেই আলো দেখতে পাচ্ছ না। ভক্ত, যখন তোমার চারপাশে সবকিছু ভেঙে পড়ে, তখন তুমি ভাবো সব শেষ, কিন্তু আমার কাছে সব শেষ বলে কিছু নেই। যেখানে তুমি শেষ দেখো, সেখানে আমি নতুন শুরু তৈরি করি। ভক্ত, তুমি হয়তো আজ এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছো যেখানে কেউ তোমাকে বিশ্বাস করে না, কিন্তু আমি তোমাকে বিশ্বাস করি। আমি জানি তুমি পারবে। ভক্ত, এই পৃথিবীতে যারা বড় হয় তারা সবাই কষ্টের ভিতর দিয়ে যায়। কেউ বিনা যুদ্ধে জয় পায় না। তোমার জীবনেও যুদ্ধ এসেছে, কিন্তু তুমি এখনো দাঁড়িয়ে আছো। এটাই প্রমাণ করে তুমি দুর্বল নও। ভক্ত, তুমি অনেক সময় ভাবো, আমি যদি একটু ভালো জীবন পেতাম। আমি তোমাকে বলি, তুমি যে জীবন পাবে তা তুমি কল্পনাও করতে পারোনি, কারণ আমি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছি যা তোমার কষ্টের মূল্য দেবে। ভক্ত, যারা তোমাকে অবহেলা করেছে, একদিন তারাই তোমার নাম শুনবে। তুমি অহংকার করবে না, তুমি শুধু শান্ত থাকবে, কারণ তুমি জানবে এই জায়গায় পৌঁছাতে কত কষ্ট লেগেছে। ভক্ত, আমি চাই না তুমি তাড়াহুড়ো করো। সব কিছু সময় নিয়ে হয়। ফুল ফুটতে সময় লাগে, ফল পাকতে সময় লাগে। মানুষের জীবনও তেমনই। ভক্ত, তুমি যদি আমাকে বিশ্বাস করো, তাহলে নিজের পথ ছেড়ে দিও না। তুমি যদি হাঁটো, আমি তোমার পথ পরিষ্কার করি। তুমি যদি থেমে যাও, আমি তোমাকে আবার উঠিয়ে দাঁড় করাই। ভক্ত, আজ আমি তোমাকে একটা কথা বলি, তোমার ভবিষ্যৎ অন্যরকম হবে, কারণ তুমি সাধারণ মানুষ নও। তুমি সেই মানুষ যাকে আমি কষ্টের মধ্য দিয়ে গড়ে তুলছি। ভক্ত, তুমি একদিন বুঝবে, তোমার জীবনের প্রতিটি অশ্রু একটা নতুন শক্তির জন্ম দিয়েছে। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশেই আছি। ভক্ত, এতদিন ধরে তুমি আমার কথা শুনেছ। আজ আমি তোমাকে শেষবারের মতো নয়, বরং নতুন করে শুরু করার কথা বলছি। তুমি ভাবছ, আমি কি সত্যিই পারব? আমি বলি, হ্যাঁ, তুমি পারবে, কারণ তুমি আমার সন্তান। ভক্ত, তোমার জীবনে যে অন্ধকার এসেছিল, তা তোমাকে ভয় দেখাতে নয়, তোমাকে আলো চিনতে শেখাতে এসেছে। যে মানুষগুলো তোমাকে কষ্ট দিয়েছে, যে পরিস্থিতি তোমাকে ভেঙে দিয়েছে, সবকিছুই তোমাকে শক্ত করার জন্য এসেছে। ভক্ত, তুমি অনেকবার ভেঙে পড়েছ, কিন্তু তুমি হার মানোনি। এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। আমি তোমাকে দেখেছি কাঁদতে কাঁদতে আবার উঠে দাঁড়াতে। এই পৃথিবীতে সবাই ভেঙে পড়ে, কিন্তু সবাই উঠে দাঁড়াতে পারে না। তুমি পেরেছ। ভক্ত, আজ আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার হৃদয়ে সাহস থাকবে, তোমার মনে শান্তি থাকবে, তোমার জীবনে আলো থাকবে। যখনই তুমি বলবে, মা, আমি তোমার পাশে দাঁড়াবো, যখনই তুমি মনে করবে আমি একা, আমি তোমার হাত ধরব। ভক্ত, তুমি হয়তো আজ বুঝতে পারছ না, কিন্তু একদিন বুঝবে, তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে নতুন মানুষ বানিয়েছে। আমি তোমাকে ভেঙে দিইনি, আমি তোমাকে গড়েছি। ভক্ত, আজ থেকে তুমি আর ভয় পাবে না, কারণ তুমি জানো আমি আছি। যদি পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ায়, তবু তুমি একা নও। আমি তোমার ঢাল, আমি তোমার শক্তি, আমি তোমার আশ্রয়। ভক্ত, যখন তুমি আকাশের দিকে তাকিয়ে বলবে, মা, আমাকে পথ দেখাও, আমি তোমার সামনে পথ খুলে দেব। যখন তুমি মনে করবে আমার জীবনটাই বৃথা, আমি তোমাকে মনে করিয়ে দেব, তুমি মূল্যবান। ভক্ত, আজ আমি তোমাকে শেষ কথা বলছি। নিজেকে ছোট ভাবো না, কারণ তোমার ভিতরে আমার শক্তি আছে। যদি তুমি বিশ্বাস রাখো, তাহলে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। ভক্ত, এই পৃথিবীতে তোমার পথ সহজ হবে না, কিন্তু তোমার পথ পবিত্র হবে। আমি তোমাকে একা ছেড়ে দেব না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পাশেই আছি।